গাইজ, ভালো করে এখানে লক্ষ্য করুন, আমার আইডিতে ব্লু ভেরিফিকেশন ব্যাচ নিতে আসছে আর এখান থেকে প্রাইসটা দেখাচ্ছে মাত্র 38 টাকা 19 পয়সা। সো আপনারা কিন্তু সবাই নিতে পারবেন 38 টাকা 19 পয়সা দিয়ে। অবিশ্বাস্য হলেও এটাই সত্য, কারণ মেটা দিতে চলেছে মাত্র 38 টাকা 19 পয়সায় এই যে ব্লু ভেরিফিকেশন ব্যাচটি প্রথম মাসের জন্য। সো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আপনার যদি একটা ডুয়েল কারেন্সি কার্ড না থাকে তাহলে কিভাবে এই মেটা ভেরিফাই ব্যাচটি নেবেন 38 টাকা দিয়ে সেটাও জানতে পারবেন। শুধু তাই না, আপনি যদি প্রথম মাসের জন্য নিয়ে থাকেন তাহলে আপনার একটা ভুলের কারণে কিন্তু আপনার হাজার হাজার টাকা এখান থেকে কেটে নিবে মেটা। আজকের এই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিডিও মূল টপিকে যাওয়া যায়। Welcome back guys. প্রথমে যে কাজটি করব, আমরা চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। অ্যান্ড অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আসার পরে এখান থেকে প্রোফাইল একটা ক্লিক দেবো। আমরা এই প্রোফাইলে নিব মূলত facebook blue verification ব্যাচটি। দেন আমরা এখান থেকে থ্রি লাইনে একটা ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে মেটা ভেরিফাইড এই অপশনটি রয়েছে এটাতে ক্লিক দেবো। দেন এখান থেকে আমরা প্রোফাইল সিলেক্ট করব অ্যান্ড প্রোফাইল সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক দেবো। আর এই অফারটা কিন্তু সকলের আইডিতে দিতে চলেছে এবং আপনিও কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন 38 টাকা 19 পয়সা দিয়ে দিতে চলেছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আমার 38 টাকা দেখাচ্ছে। অ্যান্ড এখান থেকে আমরা আনলক বেনিফিটস এখানে যদি একটা ক্লিক দেই তাহলে এইরকম আমাদের কাছে অপশন চলে আসতেছে। অ্যান্ড আপনাদের কাছে কিন্তু আরেকটা অপশন আসতে পারে, তা হলো এই যে এই অপশনটি স্ক্রিনে ভালো করে লক্ষ্য করুন, এই অপশনটি আসতে পারে। অ্যান্ড এই বেনিফিটটা আপনি নিতে পারবেন না, সেখান থেকে অল ক্লিয়ার করে দেওয়া রয়েছে, তবুও আপনারা অনেকে বুঝতে পারেন না। সো আমি বুঝাই দিই। সেখান থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন অ্যান্ড গুগল প্লে স্টোরে আসার পরে এখান থেকে ফেসবুক লেখা সার্চ দেবেন। এই যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটাতে দেখেন একটু নিচের দিকে আমি স্ক্রল করি, একটু নিচের দিকে, এই যে দেখেন জয়েন the বেটা, ঠিক আছে। এটাতে আমরা কি করি, জয়েন হয়ে থাকি অনেক সময় ফেসবুকের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য কি করি, এটাতে আমরা জয়েন হয়ে থাকি। মেটা ভেরিফাইডের বেনিফিট এবং আরও আদার্স যে অন্য অন্য বেনিফিট আছে এগুলো নিতে পারেন না। সো আপনারা কী করবেন, এটাতে লিভ নেবেন। এখানে দেখবেন লিভ বাটন থাকবে, লিভ বাটনে ক্লিক দিয়ে লিভ নেবেন। অ্যান্ড এটা কিন্তু লিভ নেওয়ার পরে ফেসবুকের এই বেনিফিটটা কিন্তু 24 ঘন্টা পরে আপনার আইডিতে অ্যাক্টিভ হয়ে যাবে বা আপনার যত আইডি আছে সবগুলোতে অ্যাক্টিভ হয়ে যাবে। সো আপনার কাজ কি, আপনি যদি সাথে সাথে পেতে চান তাহলে ফেসবুক এই যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি এবং লাইট যেটাই থাকুক না কেন দুইটাই আপনি আনইনস্টল করে দিয়ে ইনস্টল করবেন। আপনার হচ্ছে আইডি রয়েছে, আইডিটা ওপেন করে নেবেন বা লগ ইন করে নেবেন, ঠিক আছে। সো লগ ইন করে নিয়ে এই জায়গায় আসবেন, সেম প্রসেস আপনি দেখতে পারবেন, আপনি এই যে নেওয়ার অপশনটা পেয়ে যাবেন। I hope বোঝাতে পেরেছি। অ্যান্ড এরপরে আপনি কী করবেন, এই যে এখানে দেখেন আমরা শুধু প্রোফাইলে নেব, আপনি চাইলে ইনস্টাগ্রামও নিতে পারেন। দুইটা মিলে কত খরচ হবে সেটা দেখাচ্ছি। নেক্সটে আমরা ক্লিক দেবো আর নেক্সটে ক্লিক দিলে কিন্তু দুইটা মিলে আমাদের 61 টাকা 9 পয়সা খরচ হবে। সো আমরা আমাদের ইনস্টাগ্রামে নেব না। দেন আমরা এখান থেকে ব্যাগে আসলাম, আমরা শুধু ফেসবুক প্রোফাইলে নেব অ্যান্ড প্রোফাইলে নিলাম। এখন হচ্ছে সিলেক্ট করার পরে এই যে দেখেন প্রাইসটা শো করতেছে। অ্যান্ড এখন আমরা যে কাজটি করবো, কন্টিনিউ বাটনে একটা ক্লিক দেবো। সো অবশ্যই এখান থেকে একটা জিনিস আমি লক্ষ্য করি, সরি একটা জিনিস লক্ষ্য করেন, তাহলে এখান থেকে দেখতে পারবেন এই যে প্রথম মাসের জন্য হচ্ছে আপনার নিতেছে হচ্ছে 38 টাকা 19 পয়সা নেবে। পরবর্তী মাসগুলোতে অটোমেটিক চার্জ করা হবে, চেঞ্জ হয়ে চার্জ হবে কত, 572 টাকা 69 পয়সা। এই যে দেখেন নেক্সট মান্থে কিন্তু প্রথম মাসের জন্য অফার এটা আপনার welcome bonus, so welcome offer এটা। তো অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আমি ভিডিওর ভিতরে বলবো। এখান থেকে কন্টিনিউতে আমরা একটা ক্লিক দেবো। ওকে, কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এখন কাজ হচ্ছে এখান থেকে আপনাকে কার্ড অ্যাড করতে হবে। কার্ড আপনি কোথায় পাবেন সব কিছু আমি বলে দিয়েছি। এই যে দেখেন নেক্সট মাসে এটা কিন্তু চার্জ কাটবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। সো এটাতে ক্লিক দিলাম, এখানে অ্যাড credit or debit card লেখা থাকবে, ওটাতে ক্লিক দেবেন। আমার অলরেডি 4টা কার্ড অ্যাড আছে, এগুলো আমি বাতিল করে দিচ্ছি। আমি নতুন করে একটা কার্ড অ্যাড করব, আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রমাণসহ। এখানে একটা ক্লিক দেবো, ঠিক আছে। ওকে গাইস, এটা সিকিউরিটির পারপাসে কিন্তু আপনারা এখান থেকে ব্ল্যাক দেখতে পারেন, মানে কালো দেখতে পারেন। সো আমি তবুও আমি দেখাচ্ছি, এখানে আপনার লেখা থাকবে হচ্ছে স্ক্রিনশট একটু ফলো করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা এখান থেকে লক্ষ্য করবেন, প্রথমে আপনার হচ্ছে কার্ড নাম্বার দিতে বলবে, মানে আপনার হচ্ছে তারপরে এক্সপায়ার্ড মান্থ দিতে বলবে, দেন ইয়ার দিতে বলবে, সিভিভি কোড বা সিকিউরিটি কোড দিতে বলবে। আপনার সম্পূর্ণ ঠিকানা নাম দিবেন, তার আপনার সম্পূর্ণ ঠিকানাটা দিবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে তারপরে আপনার সেভে ক্লিক দিয়ে দেন তারপরে নিচের দিকে দেখবেন হচ্ছে সেভ কার্ড, সেভ কার্ড বলে একটা অপশন আসবে, সেটাতে ক্লিক দিবেন। ওকে, আমরা সেভ কার্ডে ক্লিক দিলাম। তারপরে এখানে দেখেন একটু প্রসেসিং হবে, দেন আমাদের কার্ডটা অ্যাড হয়ে যাবে। সো লাস্টে কার্ডের নাম্বার হচ্ছে 66। সেখানে দেখেন এই যে 66 পেমেন্ট মেথড যেটা 66 সিলেক্ট করা রয়েছে, আমি আবারও দেখাই। এই যে দেখেন 1766 আমরা যেটা অ্যাড করলাম সেটা দেখাচ্ছে। সো এরপরে আমরা যে কাজটি করব, এখান থেকে আমাদের যে পেমেন্টটা রয়েছে এটা 38 টাকা 19 পয়সা কাটবে। দেন সাবস্ক্রাইব, এটাতে আমরা ক্লিক দেবো। এটা দিলে একটু প্রসেসিং হবে, এখানে একটু জাস্ট আমরা অপেক্ষা করব। সো দেখেন, সো আপনারা কার্ড কই পাবেন? অনেকেই বলেন যে আমরা কার্ড নিয়ে আমরা ব্যাংক থেকে কার্ড নিতে পারতেছি না, ব্যাংকের অ্যাকাউন্ট নেই। সো আপনারা কিন্তু ব্যাংকের ঝামেলা ছাড়াই, পাসপোর্টের হ্যাসাল ছাড়াই কিন্তু সম্পূর্ণ এনআইডি কার্ড দিয়ে কিন্তু মানে একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন, তাও আবার ভার্চুয়াল কার্ড। সেটা দিয়ে অনলাইনে সকল ট্রানজ্যাকশন করতে পারবেন, ফেসবুকের এই সকল পেমেন্ট সহ, ঠিক আছে। সো এই সকল পেমেন্ট সহ আপনি চাইলে ভিডিও বুস্ট করতে পারবেন, ইউটিউবে প্রিমিয়াম নিতে পারবেন, এছাড়াও অনলাইনে সকল পেমেন্ট করতে পারবেন। সো কীভাবে নেবেন সম্পূর্ণ ফ্রিতে কার্ড, এটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, চাইলে I button video description link রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও ভিডিও লাস্টে দিয়ে কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। সেখানে দেখেন আমাদের সাবস্ক্রাইব হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক দেবো। সো অবশ্যই নো থ্যাঙ্কসে ক্লিক দেবো। অ্যাডে ক্লিক দিলে কিন্তু পরবর্তী মাসে কিন্তু আপনার মানে টাকাটা কাটবে, 500 প্লাস ওই যে যেটা বললাম ওটা কাটিয়ে নেবে, ঠিক আছে। দেন এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক দেবো।
সো নেক্সটে ক্লিক দেওয়ার পর দেখেন এখান থেকে রিভিউ ইন প্রোগ্রেস, মানে 48 ঘন্টা সময় লাগবে, এর ভেতরে আমাদের ব্লু ভেরিফাই ব্যাচটি দিয়ে দিবে। এরকম 48 ঘন্টা সময় নাও লাগতে পারে, কেননা 2-3 মিনিটের ভেতরে দিয়ে দেয়। তো এখান থেকে আমরা ওকেতে ক্লিক দেবো। অ্যান্ড ওকেতে ক্লিক দিয়ে আমরা যদি ব্যাগে আসি, সো আমি ব্যাগে আসলাম। এখান থেকে আরেকটা বিষয় রয়েছে, এখানে দেখেন আমরা ব্লু ভেরিফাই ব্যাচটা এখনও পাই নাই। এখান থেকে আরেকটা বিষয় রয়েছে, তাহলে আপনার এনআইডি কার্ড এখানে সাবমিট করতে বলবে, ঠিক আছে? সো এনআইডি কার্ড সাবমিট করতে বলবে। আপনার যাদের এনআইডি কার্ড রয়েছে তারা কিন্তু সাবমিট করতে পারেন সাথে সাথে। যাদের এনআইডি কার্ড নেই তারা কী করবেন, আপনারা এনআইডি কার্ড যে কোনোভাবে একটা নেবেন। আপনাদের অবশ্যই নাম মিল থাকতে হবে এনআইডি কার্ডের সাথে এবং হচ্ছে বার্থডে মিল থাকতে হবে। তারপরে আপনার হচ্ছে ওটা হচ্ছে রানিং ভেরিফাই বলে, ওটা কিন্তু আমার করা রয়েছে, তার জন্য আমার ওইটা এনআইডি কার্ড চাইলো না, কারণ আমার আর রানিং ভেরিফাই রয়েছে। আপনাদের না ভেরিফাই থাকলে চাবে, আর যদি ভেরিফাই থাকে তাহলে চাবে না। সেখান থেকে আমরা জাস্ট রিফ্রেশ মারবো, রিফ্রেশ মারি দেখি আমরা এখান থেকে উপরে যদি জিমেলটা আসতেছে না, সো আমরা আবার পুনরায় এখানে যাব, মেটা ভেরিফাইড এখানে ক্লিক দিব অ্যান্ড তারপরে এখান থেকে লোড নেবে, ঠিক আছে? সো লোড নিলে দেখতে পাচ্ছেন আমাদের এই যে দেখেন অ্যাড হয়ে গেছে। সো দেখেন দেখতে পাচ্ছেন মেটা ভেরিফাইড দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখান থেকে আমরা ব্যাগে যাব, এই দেখেন এ ভেরিফাইড ব্যাচ, এখানে ক্লিক দেবো না, আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পর আমরা যদি দেখতে পাচ্ছেন এখনও অ্যাড হয় নাই, সো আমরা একটা জাস্ট রিফ্রেশ মারবো, দেন তাহলে দেখতে পারবো আমাদের অ্যাড হয়ে গেছে অলরেডি। গাইস এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডিতে এভাবে মাত্র 38 টাকা দিয়ে মেটা ভেরিফাইড ব্যাচটা নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্টে জানায় যাবেন। আর আপনারা যারা একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে চান তাহলে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন, I button এবং ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে এবং ভিডিওর লাস্টের দিকেও ভিডিওটা দেখতে পাচ্ছেন। এবং আপনি যদি চান যে আমাদের মাধ্যমে করে নেবেন মেটা ভেরিফাইড ব্যাচ, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং এই ফেসবুক আইডিতে আসে আমাদের সাথে কথা বলতে আমাদের থেকে ভেরিফাইড ব্যাচটা নিতে পারেন। প্রথমে বলেছিলাম মাস শেষে কিন্তু 500 প্লাস টাকা আপনার কেটে নেবে এই যে কার্ড থেকে। সো তার জন্য আপনি যে কাজটি করবেন, আপনার জিমেল থেকে যে কার্ডটা অ্যাড করলেন ওটা রিমুভ করবেন। আপনি জিমেলে চলে যাবেন, এরপর এখান থেকে লোগোতে ক্লিক দিবেন, দেন এখান থেকে আপনি ম্যানেজ your Google account এটাতে একটা ক্লিক দিবেন। নিচ দিকে একটু স্ক্রল করবেন অ্যান্ড এখান থেকে এই যে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর যে কার্ডটা আপনার অ্যাড রয়েছে এই কার্ডের উপরে একটা ট্যাপ দিবেন। কার্ডের উপরে ট্যাপ দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ এটাতে ক্লিক দিবেন অ্যান্ড দেওয়ার পরে আপনার যে কার্ডটা রয়েছে এটা দেখতে পারবেন এখানে। সেখান থেকে তারপরে আপনি এই যে উপরে থ্রি লাইনে ক্লিক দিবেন, then remove payment method and remove এটাতে ক্লিক দিয়ে আপনি কার্ডটা রিমুভ করে রাখবেন। পরবর্তীতে আপনার কোনো প্রকার চার্জ কাটবে না।